এবং আগের চেয়ে অনেক কম ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকায় একশো পঞ্চাশ টাকা যারা এই টেবিল ম্যাট নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে যে কোনো ছয়টা নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ছয়টি চেয়ার কভার পাচ্ছেন এবং একটি টেবিল ম্যাট পাচ্ছেন টেবিল হ্যালো আসসালামু আলাইকুম যারা আমাদের এই টেবিল এইভেন সেটের ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য একটা ভিডিও দিয়ে দিলাম এবং আগের চেয়ে অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকায় একশো পঞ্চাশ টাকা যারা এই টেবিল ম্যাটগুলি নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দেবেন যে কোনো ছয়টা নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন তো ছয়টি চেয়ার কভার পাচ্ছেন এবং একটি টেবিল ম্যাট পাচ্ছেন টেবিল ম্যাটের